হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমাদের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমাদের মহম্মদপুরে প্রথমবারের মতো রয়েছে পুরাতন বাইকের শো-রুম। এই পুরাতন বাইকের শোরুমে আপনি সকল প্রকারের বাইক পেয়ে যাবেন একদম অল্প টাকার ভেতরে। সো গাইস, তাই আপনাদেরকে এই পুরাতন বাইকের শোরুমে আসতে হলে অবশ্যই মহম্মদপুরে মধুমতি ব্রিজের উপরে আসতেই হবে, কারণ ব্রিজের ওই পাশেই কিন্তু আমাদের সেই পুরাতন বাইকের শোরুমটা। সো গাইস, এখানে এত সুন্দর ভিউ, এই মোহাম্মদপুর মধুমতি ব্রিজের উপরে এত সুন্দর ভিউ, এখানে কি না দাঁড়ালেই হয়? আমাদের এই মহম্মদপুরে কিন্তু রয়েছে মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে আপনাকে আসলে আপনি অবশ্যই মিনি কক্সবাজারের ফিল পাবেন। কিন্তু গাইজ, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই সন্ধ্যার দিকে আসতে হবে, তা না হলে কিন্তু আপনি কক্সবাজারের ফিল পাবেন না। এখানে কক্সবাজারের ফিল পাইতে হলে আপনাকে ঠিক বিকেল 5টার দিকে আসা লাগবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কৃষকের সেই সোনালি আঁশ পাট, এক পাশে কিন্তু ধান, এক পাশে নদী। কথায় আছে বাড়ির পাশে মধুমতি, এখানে না আসলে কি হয়? তাই সকলেই সপরিবারে চলে আসবেন সন্ধ্যার দিকে এই মিনি কক্সবাজারে। এখানে সকল ধরনের ফাস্টফুডের ব্যবস্থাও করা আছে এবং ব্রিজের পর আসলে অবশ্যই পেয়ে যাবেন সকল ধরনের দোকান। সো গাইস, আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য যেখানে যাওয়ার ঠিক সেখানের উদ্দেশ্য রওনা হব আমাদের সেই পুরাতন বাইকের শোরুমে। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা এখনই গাড়ি স্টার্ট করে আমাদের সেই পুরাতন বাইকের শোরুমের দিকে রওনা হই। আমরা ইতিমধ্যে কিন্তু মোহাম্মদপুর যে মধুমতি নদীর উপরে যে ব্রিজটা আছে এই ব্রিজটা ক্রস করব। ব্রিজ ক্রস করেই কিন্তু আমাদের সেই পাঁচ রাস্তার ওই দেখা যাইতে হবে, পাঁচ রাস্তা বাজারে যাওয়া লাগবে। পাঁচ রাস্তা বাজারেই কিন্তু আমাদের সেই পুরাতন বাইকের শোরুমটি রয়েছে। তো গাইজ, আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু মোহাম্মদপুর যে ব্রিজটি রয়েছে ব্রিজটি ইতিমধ্যে পার হয়ে ফেলছি। এখন কিন্তু আমাদের হাতের ডান পাশে যেখানে রয়েছে এখানে কিন্তু সে আমাদের মোহাম্মদপুর বাস টার্মিনাল হওয়ার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই। আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের সেই পুরাতন বাইকের শোরুম, যেটা মোহাম্মদপুরেই একমাত্র পুরাতন বাইকের শোরুম রয়েছে, যেটা হচ্ছে ভাই ভাই মোটরস, ব্রিজের পাঁচ রাস্তার মোড়ে মোহাম্মদপুর মাগুরা। তো আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু ঢুকতে চাচ্ছি সেই পুরাতন বাইকের শোরুমে। ঢুকেই কিন্তু হাতের ডান পাশেই দেখতে পাচ্ছি আমরা সুজুকি জিক্সার, যেটার দাম মাত্র 2,60,000 টাকা। আমরা একটু গাড়িটা স্টার্ট দিয়ে দেখলাম সব কিছু ঠিক আছে নাকি। হ্যাঁ, গাড়িটা সব কিছু ঠিক আছে এবং বাদ বাকি সব কিছু থাকবে ভিডিওর বিস্তারিত। চলুন, সকল প্রকারের বাইক কিন্তু এখানে রয়েছে। আপনি সুজুকি FZ discover, Platina, তারপরে হচ্ছে ভার্সন 3, সব ধরনের গাড়ি কিন্তু এখানে রয়েছে পুরাতন গাড়ির শোরুমে।
FZ আছে দুইটি।
এটার লোকেশন আবার বলে দিই আপনাদেরকে, অবশ্যই মধুমতি নদীর উপর যে ব্রিজটি অবস্থিত, ব্রিজের ওই পাশে যে পাঁচ রাস্তা বাজার, মোহাম্মদপুর মাগুরা।
আমার কত বেশি কথা কম,
বেশি কথা কই না, দুলো ভাই আছে বেশি কথা কই।
তুই আমি চা অর্ডার দাও।
বোনটা বোনটা
ঠান্ডা গরমে চা খাইনি, চাটা বানাই খুব ঠান্ডা।
বোনটা, হ্যাঁ ঠান্ডা খাতে। আতিয়ারে বংশ না, আতিয়ার বংশ
হ্যাঁ
আতিয়ারে সব আতিয়ার মতো করে চল।
আর
ইরশাদ মাতুব্বর,
আমি কি চিনলাম না,
ইরশাদ মাতুব্বর দোকানে আসতে পারে না, ঠান্ডা খাবে।
আরে আমি কি চিনলাম না, আনোয়ার আনোয়ার মিয়া
এখানেও কিন্তু সকল প্রকারের বাইকই রয়েছে। আপনি পাবেন মাগুরার কাগজ চালাক ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি পাবেন, যশোর নাম্বার ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি পাবেন, ফরিদপুর ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, এবং প্রতিটা গাড়ি কিন্তু আপনার নাম ট্রান্সফার করে আপনার দিয়ে দেওয়ার ব্যবস্থা করাও আছে। এখানে যে বাইকটা নেবেন সকল প্রকার বাইকের কাগজপাতি A to Z সব ওকে। এখানে প্রত্যেকটা গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট আছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার নামে করে দেবে।
না না না, আমার দাওয়াত দাওয়াত থাকবে বন্ধ।
দাম কাছে আছে না নাই, ওটা হলো দাম 1,20,000।
এটা অবশ্যই মধুমতি ব্রিজের ওই পাশে সাতর রোড, পাঁচ রাস্তার মোড়, বাজার, মোহাম্মদপুর, মাগুরা, ভাই ভাই মোটরস। আমাদের এই মোহাম্মদপুরে কিন্তু এই প্রথমবারের মতো ইন্ডিয়ায় এনেছে এই সেকেন্ড হ্যান্ড বাইক। এখানে আপনি সকল প্রকারের বাইকই পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইকের কাগজপাতি, ডিজিটাল নাম্বার প্লেট, যেটা মাগুরা নাম্বার প্লেট আছে, ডিজিটাল আছে, ফরিদপুরের গাড়ি আছে, যশোরের গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট এবং প্রত্যেকটা গাড়ির নাম এবিট ডেবিট করে আপনার নামে দেয়া হবে। ভাই ভাই মোটরস, মোহাম্মদপুর, মাগুরা। তাই আপনাদের যাদের পুরাতন বাইক লাগবে, অল্প টাকার বাজেটে পুরাতন বাইক চাচ্ছেন, সকল প্রকারের পুরাতন বাইক কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন পুরাতন বাইকের শোরুম, মোহাম্মদপুর, পাঁচ রাস্তার মোড়, বাজার, মোহাম্মদপুর, মাগুরা।
75।
এটা তো আপনার কাগজপাতি ডিজিটাল হয়নি তো না?
ওটা ডিজিটাল, ওটা ডিজিটাল হয়ে গেছে, সবই ডিজিটাল, তাই খালি এনে দেবে।
আনতে হবে,
হ্যাঁ, বেচার পরে এনে দিলাম।
এটা আপনাদের দায়িত্ব।
হ্যাঁ, হান্ড্রেড হলো 85, 10 বছরের কাগজ তো। হ্যাঁ, 82 হাজার বেচা কিনা 82।
আপনার সব থেকে কমার ভিতরে প্লাটিনাই আছে, তাই তো? আমাদের একটা আছে হিরো টিরো হলে আরো বেশি ভালো হতো, কারণ
হিরো গাড়ি হবে, কিন্তু হিরো গাড়ি তো কমে কমে হবে না, হিরো গাড়ি হবে 80, 85, 82 এরকম।
মার্কেটিং এর জন্য তো।
তাহলে পরে বিকেল আসতে হবে, আসতেছে হিরো গাড়ি আসতেছে, দুটো আসতেছে।
হিরো গাড়ি কি আছে?
এটা কত হিরো মডেল হলো এই যে 21-এর মডেল, 20-এর মডেল।
এটা স্প্লেন্ডার নাকি হিরো?
হ্যাঁ, এটাও স্প্লেন্ডার।
না না, আমার মসজিদ করতে তো ও মাইকটা নষ্ট হয়েছে, মাইকটা নিয়ে আমার
কি করতে হবে বসো। নামাইয়ে নে, তাহলে তোমার কাম নাকি? তুমি ফোন করে দিয়ে দাও,
কি করবো, কোনো এখন করে না, কোনো থাকতে হয়।
ফোন করে দিয়ে দাও। সেন্ট্রাল গ্লাস বাটি আছে না?
প্রথম বাড়ি আজকে যে মসজিদে এসে ঈদগাহ মিটিং ছিল, মিটিং করে দিয়েছে যে এখানে ঈদগাহ আমরা করিয়ে নামাজ পরে আমরা সিদ্ধান্ত নেব। তারপর পুলিশ কাছে কি যে ভাই আমার কমিটি তিনটে কমিটি আমি তোমরা সদস্য হবে, তোমার ম্যাডাম নেবো, আমার ক্লাস নিয়ে গিয়ে তুমি যা খরচ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
খরচ।